এই ষড়যন্ত্রের প্রতিবাদে আপনাদেরকে সবাইকে সোচ্চার থাকার আহ্বান জানিয়ে সাগর-রুনি হত্যার বিচার দাবি।
আরো অন্যান্য সাংবাদিক কিন্তু আরিফ
বিচারের দাবি এবং চাকরিচ্যুত সাংবাদিকদের পুনরায় চাকরিতে বহালের দাবিতে।
আমাদের প্রিয় সাংবাদিক বন্ধুগণ, দীর্ঘ সময় ধরে এই সংবাদপত্রের পেশার সঙ্গে জড়িত, সেজন্য আপনাদেরকে আবারও প্রেস ক্লাবের পক্ষ থেকে, সাংবাদিকগণের পক্ষ থেকে শুভেচ্ছা। আমি একটা কথা বলতে চাই, দীর্ঘ সতেরো বছর আমরা নির্যাতন সহ্য করেছি, সহ্য করার মধ্যে একটা মহাবিপ্লবের মধ্য দিয়ে আমরা ক্ষমতার পালাবদল হয়েছে, স্বৈরাচার সরকার বিদায় নিয়ে আজকে অন্তর্বর্তী সরকার এসেছেন ডক্টর ইউনূস, চট্টগ্রামের বাসিন্দা। অত্যন্ত দুঃখজনকভাবে সত্য হলেও আমাদের চট্টগ্রাম এবং ঢাকার বহু বাংলাদেশের বহু সাংবাদিক যারা নির্যাতিত হয়েছেন, চাকরিচ্যুত হয়েছেন, তারা চাকরি পান নাই। আমি বিশেষ করে চট্টগ্রামের ক্ষেত্রে বলতে চাই, আগামী এক মাসের মধ্যে যদি এদেরকে চাকরি থেকে ফিরিয়ে না নেওয়া হয়, শুধু আমলাদেরকে আপনারা অবসর গ্রহণের পরও ক্ষমতায় বসিয়ে সচিব, সিনিয়র সচিবের মধ্যে লক্ষ লক্ষ কোটি কোটি টাকা দিয়ে দিচ্ছেন, আমি প্রতিবাদ জানাই। আমাদের সাংবাদিক বন্ধুরা যারা আজকে নির্যাতিত, যারা পথহারা, যারা নবম বয়স পায় নাই, সবাইকে সেই সুযোগ সুবিধা অবিলম্বে দিতে হয়। নতুবা আগামী এক মাসের মধ্যে আমরা চট্টগ্রামের যেসব সরকারি গণমাধ্যম ও তথ্য মন্ত্রণালয়ের যেসব দপ্তর আছে, সেই দপ্তরে আমরা প্রতিবাদ জানাতে সবাই ঘেরাও করবো এবং প্রতিবাদ জানাবো। আমি এই কথা তথ্য উপদেশ থেকে জানাতে চাই, আপনারা আমাদের রক্তের মধ্য দিয়ে ক্ষমতার, আমাদের আন্দোলনের মধ্য দিয়ে আপনারা ক্ষমতায় এসেছেন। আজকে তথ্য উপদেষ্টা আছেন, স্থানীয় সরকার উপদেষ্টা, কিন্তু জনগণের সুযোগ সুবিধা থেকে আপনারা আমাদেরকে বঞ্চিত করছেন। আপনাদের বিরুদ্ধে কিন্তু আমাদের প্রতিবাদের ভাষা সোচ্চার হবে। আর আগামী দিনে নির্বাচন হবে, এই নির্বাচন মানুষ চায়। আগামী দিনের নির্বাচনে যাতে কোনো রকম ষড়যন্ত্র এখন যাতে ঐক্যমত্য কমিশনের মধ্যে ষড়যন্ত্র শুরু করেছে, বিভিন্ন ক্ষেত্রে ষড়যন্ত্র শুরু হয়েছে, এই ষড়যন্ত্রের প্রতিবাদে আপনাদেরকে সবাইকে সোচ্চার থাকার আহ্বান জানিয়ে সাগর-রুনি হত্যার বিচার দাবি করে আমি আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ।
মেট্রোপলিটন সাংবাদিক ইউনিয়নকে আমরা অনুরোধ জানাবো যাতে তারা সাংবাদিকরা সঠিক বেতন পায়, ওই অনুযায়ী যাতে ন্যূনতম বেতন তারা পায় এবং যাদের চাকরি চলে গিয়েছে আওয়ামী লীগ শাসন আমলে তাদের চাকরি যাতে আবার তারা ফেরত পায়।
যে নবম ওয়াইজ বোর্ড বাস্তবায়নের যে কথা আসছে, আসলে সিংহভাগ মিডিয়া এখনো বাস্তবায়ন করেনি। আমরা চাই এ বাস্তবায়ন হোক এবং দশম ওয়াইজ বোর্ড গঠন হোক। সাংবাদিকদের যে রুটি রোজগার, এটার দিকে অবশ্যই আমাদের সাংবাদিক যারা নেতৃবৃন্দ আছেন তারা এভাবে সোচ্চার থাকবেন এবং আরো কর্মসূচি দেবেন। সবাইকে ধন্যবাদ।
দেখেন, সাংবাদিকরা আমরা নিজেরা মনে করি যে আমরা সমাজের একটা খুব উঁচু শ্রেণীর মানুষ, সচেতন মানুষ এবং সমাজের দর্পণ বলি আমরা।
দুজন বিশিষ্ট সাংবাদিক সাগর এবং রুনি হত্যাকাণ্ডের তেরো বছর পার হয়েছে। একশো একুশ বার এই মামলার তদন্ত প্রতিবেদন দেওয়ার সময় পিছিয়েছে। সাংবাদিকদের নিরাপত্তা তাহলে কোথায়? পিবিআই এখনো পর্যন্ত খুঁজে বের করতে পারছে না যে হত্যাকাণ্ডের পেছনে কারা জড়িত। সাগর রুনির আত্মীয় স্বজন বলেছেন যে বিগত ফ্যাসিস্ট আমলের সরকারের দোসররা এর সাথে জড়িত এবং কারা কারা জড়িত তারা নিজেরা বলেছে। তারপরও পিবিআই একশো একুশ বার এই হত্যাকাণ্ডের বিচারের জন্য তদন্ত প্রতিবেদন দেওয়ার সময় নিয়েছে। আদালত তাদেরকে বারবার সময় দিয়েছে যে প্রকৃত সত্যটা যেন মানুষের সামনে আসে, তারপরও তারা বের করতে পারছে না। অথচ অনেক ক্লুলেস মার্ডারের ট্রেস আউট হয়েছে। শুধু সাংবাদিকদের জীবনের নিরাপত্তাটা কোথায়?
আপনারা জানেন, সেই ফ্যাসিস্ট আমলে নিজ গৃহে নিজের বাসায় বেডরুমে খুন হয়েছিল আমাদের দুই সহকর্মী সাংবাদিক দম্পতি সাগর এবং রুনি। তখনকার ফ্যাসিস্ট সরকার বলেছিল যে বেডরুমেও নিরাপত্তা দেওয়া সম্ভব না, অথচ বেডরুমে গিয়ে একজন দুজন প্রতিষ্ঠিত সাংবাদিককে সাংবাদিককে খুন করা হয়েছে। কিন্তু অত্যন্ত দুঃখের বিষয়, প্রায় এক যুগের বেশি সময় অতিক্রান্ত হয়েছে, আমাদের সেই সাংবাদিক দুই সাংবাদিক বন্ধুর খুনি কারা আমরা এখনো জানলাম না। আমরা ধরে নিয়েছিলাম ফ্যাসিস্ট সরকার আর এই খুনের বিচার করবে না, খুনিদেরকে আড়াল করে নিয়ে গেছে। কিন্তু সেই ফ্যাসিস্টের বিদায়ের পরে যে অন্তর্বর্তী সরকার এসেছে, এক বছরের বেশি সময় হতে চললো, কিন্তু আমরা এখনো জানি না কারা আমাদের সেই সাংবাদিক বন্ধুদের খুনি।